কোনো ভিডিও করবেন না।
আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি একটা চমৎকার ভর্তা নিয়ে চলে এসেছি যেটা মুখের রুচি ফেরাতেও কিন্তু সহায়ক। আমি নিয়ে নিয়েছি বড়ি। বড়ি কিন্তু একদমই শেষের পথে। বড়ি কীভাবে স্টক করবেন সেটাও কিন্তু আপনাদেরকে টিপস সহকারে বলে দেব। তো আমি প্রথমে কিছু বড়ি নিয়ে নিয়েছি। বড়িগুলো একটু ভেঙে ভেঙে নিয়েছি, যেহেতু কালো জিরা এবং বড়ি একসঙ্গে ভেজে নেব, এর জন্য একটু ভেজে ভেজে নেওয়ার জন্য প্রথমে বড়িগুলো ভেঙে নিয়েছি যেন সুন্দর করে দুইটা একসঙ্গে ভাজা ভাজা হয়ে যায়। তো আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেল দিয়ে আমি বড়ি এবং কালো জিরা দুইটাই ভাজা করে নেব লাল লাল করে। যদি আপনারা শুধু বড়ি ভর্তা করতে চান সেক্ষেত্রে কিন্তু বড়িটাও এভাবে ভেজে নিতে হবে, তবে না ভাঙলেও হবে, ভাঙলে কিন্তু ভাজাটা ভালো হয়। আর বড়ি এবং কালো জিরা যখন ভাজা আমার হয়ে গেছে, আমি আলাদা একটা প্লেটে তুলে নিয়ে নিয়েছি। এবারে আমি একটু বেশি করে পেঁয়াজ কুচি, রসুন কুচি, সরি রসুন আস্ত দিয়ে দিয়েছি কোয়া কোয়া করে। আর দিয়ে দিয়েছি আমি 4টা শুকনা মরিচ। মরিচ ঝালটা আপনাদের যার যার নিজস্ব ব্যাপার অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। যখন সবগুলো একটু ভাজা ভাজা হয়ে যাবে, কাঁচা ভাবটা চলে যাবে, তখন দিয়ে দিতে হবে ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা দিয়ে কিন্তু খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, দিয়ে কিছুক্ষণ পরে নামিয়ে নিতে হবে। এই যে দেখুন সবগুলো কিন্তু আমার হয়ে গেছে। এবারে আমি একটা প্লেটে বড়ি এবং সব কিছু নামিয়ে নিয়েছি। আর আপনারা যদি শুধু বড়ি সংরক্ষণ করতে চান তাহলে তেলে ভেজে একটু ঝুরা ঝুরা করে, বা এই যে আমি যেমনভাবে ভেঙে নিয়েছি এমনভাবে যদি আপনারা তেলে ভেজে শুধু রেখে দেন বয়ামে করে, অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। যখন যখন আপনারা খাবেন শুধু পেঁয়াজ রসুন সব কিছু ভেজে নিলে দিয়ে মাখিয়ে নেবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। আর এই যে এখন আমার ভর্তাগুলো সুন্দর করে বাটাবাটি চলছে। বাটাবাটির পরে তো শিলনোড়ায় ভাত মাখা খেতে কার না ভালো লাগে বলুন। আর তারপরে এই যে সরিষার তেল দিয়ে সুন্দর করে মাখিয়ে নিতে হবে। আর লবণটা যার যার পরিমাণ মতো অবশ্যই তো দিয়ে নিতে হবে। তো এই ছিল আজকে আমার বড়ি ভর্তার রেসিপি। বড়ি ভর্তা কিন্তু দুই রকমভাবে করা যায়। একটা ভর্তার পরে কিন্তু ভাত দিয়ে মাখালে অনেক সুন্দর হয়, সুন্দর একটু নরম নরম হয়। আবার আপনারা চাইলে শুধু পেঁয়াজ রসুন কুচি দিয়েও একটু নরম নরম করে নিতে পারবেন। আর তার সঙ্গে যদি আরও অনেকগুলো ভর্তা হয়, ভর্তা মানেই একটা কিন্তু লোভনীয় খাবার। তো যাই হোক, আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।